ও আমার লাল টুকটুকি সোনা, চলো না একটু ঘর পানে যাই আমরা দুজনে, আসো না ঘরে।
আমাকে কি করতে নিয়ে এসেছো এই ঘরে? ছেড়ে দাও বলছে।
তুমি আর আমি বাংলা মাল খাবো বলে নিয়ে আসলাম।
মাল খাবে তে তো।
মাল খেয়ে মাল খেয়ে মাতাল হয়েছে না ভাই, 10 টাকা টিপস দিলাম। হি যা পালা সালা পালা বুক বুক।
এই শালা পুলিশ, তুই এত বড় লোক হয়ে ছাগলের চুনা খাচ্ছিস শালা। এই চুনা দিয়ে তো আমি ডেলি ছুচু করি শালা, ছুচু করি। তোরা শালা দুজন মিলে ছাগলের চুনা মারছিস শালা। এই দেখ দেখ, আমরা মাতাল শালা, আমরা মাতাল। হি তোমরা মাতাল তো, তোরা শালা ছাগলের চুনা খাচ্ছিস শালা।
মাতাল এক ঘুষ তোর নাক থেবড়ি দেবো।
দাঁড়াও দাঁড়াও কাকু, দাঁড়াও একটু, দাঁড়াও, একটা কথা বলি শোনো।
ঠিক আছে ঠিক আছে কাকু, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো আমি এই মদ দিয়ে ডেলি সকালে ছুচু করি। এই শালা বুড়ো পুলিশ, তোর হোয়াটসঅ্যাপ নম্বরটা দে তো।
এ শালা বুড়ো বলবি না শালা, কেলিয়ে দেবো শালা। শালা ফোনটা কি খারাপ হয়ে গেল নাকি শালা, আজকে একবারও ফোন করলো না টিনা। ও বাবু, টিনা আর ফোন করবে না, টিনার বিয়ে ঠিক হয়ে গেছে না শালা, কার টিনা দিয়ে গেছে তোমাকে। এবার শালা আমাকে তাহলে কে লেবু খাবে শালা?
দাদা বাবু, আমি টিনা বলছি, আপনার প্রিয় টিনা। আমার বিয়ে 26 তারিখে দাদা, আপনাকে আসতেই হবে, প্লিজ আসবেন তো?
দাদা বাবু, টিনার তো বিয়ে হয়ে গেল, এবার দাদা বাবু আপনি কার লেবু খাবেন, কি করে থাকবেন একটু বলুন দাদা বাবু। চুপ কর চুপ কর, আর বলে নিস, আমার তো হার্ট অ্যাটাক হয়ে গেল, হার্ট অ্যাটাক, আমি আর লেবু খাবো না।
বাবু ঠাকুরের কাছে আয়, খাবি আয়।
ঠাকুর প্রার্থনা করে ঠাকুর, আজ আমি টিনার লেবু খাবো ঠাকুর, আমাকে যে করি হোক শক্তি দাও ঠাকুর। এতদিন পর টিনা আমাকে লেবু দেবে বলেছে ঠাকুর, আমি খাবো ঠাকুর। ও মা তাড়াতাড়ি খেয়ে নাও মা, তুমি মাসির বাড়ি যাবে, আমি ওই সুযোগ টিনাদের বাড়ি যাবো, টিনা লেবু খাবে বলেছে আমাকে।
বাবু আমরা তো আজকে আর মাসির বাড়ি যাব না।
হ্যাঁ কেন, আমরা আজকে যাবো মা, আমরা আজকে যাবো।
না বাবু, আমাদের আর যাওয়া হবে না, তোমার বাবু চলে গেছে মাসির বাড়ি ভোজ খেতে।
ও মা ও মা, আমার বেলায় এমন কেন হয়? কতই রিকোয়েস্ট করলো টিনা আমাকে আজকে লেবু খাওয়াবে। হ্যাঁ
না বাবু, লেবু খেতে হবে না, লেবু খেলে তোমার গ্যাস হবে, দুধটাই মেরে দাও।
মা তুমি আমার বিয়ে দিয়ে দাও না, লেবু খাবো। মা আমার বিয়ে দিয়ে দাও না মা, আমি ঘরে বসে বসে লেবু খাবো, আমি আর যাবোই না মাসির বাড়ি। হ্যাঁ ও মা দাও না মা, নাহলে আমি বাড়িতে চলে গেলাম মা। ও মা
যেও না বাবু, তোমার বিয়ে দেবো তো, তুমি যত খুশি লেবু খাবে। তারপর
ওরে মাকে বলা তো বিয়ে দিতে, মা বউ দিল, কিন্তু বউ তো খুব পাজে, ও আমি আর ঘুমাতেই পারছি না এই পাদে।
বলেছিলাম বাবু বিয়ে করতে হবে না, বিয়ে করার জ্বালা দেখেছিস তো।
এই শালা, এই তুই যে বললি বিয়ে করে হেভি মজা, মজা নাই তো ছাই, আমাকে দিয়ে আমার বউ কাপড় কেচে নেয়, জানিস ভাই।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.